তো এখন আমার পালা হচ্ছে রান্নাঘর গুছানোর, আর এটা নিয়ে এখন রান্নাঘর গুছাতে যাচ্ছি।
রান্নাঘরের যে কী দশা সেটা তোমরা <laughs> দেখতেই পাচ্ছ, তো এই দশা পাল্টানোর চেষ্টা করছি আর কি। এখন এরপরে যা কিছু আছে সব কিছু নামা নামিয়ে নেব। তো আগে প্রথমে রাইস কুকারটা নামিয়ে নিলাম, রাইস কুকারটা এই কর্নারেই রাখি। তারপরে এই যে র্যাকটা, এটা কিন্তু আমিও আমিই তৈরি করেছিলাম, কারণ আগে রান্নাঘরটার মাপ অনুযায়ী কোনো কিছুই পাচ্ছিলাম না, তো ভাবলাম যে আমি একটা কিছু বানিয়ে নিই, তাই জন্যে করে নিয়েছিলাম। তো যা হোক অনেকদিন কাজেও লাগলো, আর কতদিন লাগে দেখি, ততদিন রাখবো ওকে আমার সাথে। তো যাই এখন সব কিছু নামিয়ে নিই, তারপরে এই জায়গাটা সুন্দর করে ক্লিন করে নেব। গ্যাসের চুলো টুলো সব কিছুই নামালাম, নামিয়ে এখন দেখতেই পাচ্ছ কাগজপত্র দিয়ে এখানে ভর্তি করা ছিল, সব কাগজপত্র নামালাম। এবার ফাইনাল লুকটা কিন্তু দেখা যাচ্ছে যে আসলে ভিতরটা কেমন। তো এখানে কোনো টাইলস করা নেই, দেখতেই পাচ্ছ। তো ভাবলাম যেহেতু টাইলস করা নেই, এই কাগজ দিয়ে তো সব দিন আর কি মানে রাখা সম্ভব না, কাগজ দিয়ে এতদিন কীভাবে রাখবো, আর ওরকম কাগজ পাল্টিয়েও পারা যাবে না। যদি একটা ফ্লোর ম্যাট দিই বা ফ্লোর পেপার দিই, বারবার ম্যাট বলি, ফ্লোর পেপার দিই, তাহলে আর আমার মানে শুধুমাত্র মুছে নিলে হচ্ছে, তারপরে এই দেয়ালটা যে তেল ছিটে লাগছে, তারপরে হলুদ লাগছে, আর রান্না করতে গেলে ভালো দেখতে লাগছে না, হ্যাঁ। তাই জন্যে ভাবলাম যে তাহলে একটা কাগজ দিলে খুব সুন্দর লাগবে দেখতে। তো আমরা যে প্রথমে যেটা দেখেছিলাম সেটা কিন্তু আবার ইয়ে হয়নি, মানে এরকম টাইলস সিস্টেম ছিল না। তো পরে খুঁজতে খুঁজতে বলে না, খুঁজলে তো বাঘের দুধও পাওয়া যায় এরকম। তো অনেক খুঁজে খুঁজে তারপরে এই কাগজটা পেয়েছি, আর আমাদের মাপ মতোই পেয়েছি। তো একটুখানি বেশি হয়ে গেছিলো, আর সেই সাইডটা একটু খারাপও ছিল। উনি বলেছিল যে আমি কেটে দিয়ে এখান থেকে ফ্রেশ করে নিয়ে যান। তো আমি বলেছিলাম না, আপনাকে কাটতে হবে না, আমার যদি একটু কম বেশি লাগে তাহলে আমি কেটে নেবো। তো ওইটুকু আমার বেশি ছিল বলে ওটুকু কেটে নিলাম। আর দেখো এখন কাগজটা কিভাবে দেবো সেটাই সেট করে নিচ্ছি। আমি ভাবছিলাম যে নিচের এই যে সানসেটটার এই নিচের এই পার্টটাতে দেবো না, কিন্তু আমার মনে হলো যে না, দেওয়াই ভালো, তো তাই জন্য এটাও ঢেকে দিলাম, না হলে কেমন একটা খাপ ছাড়া লাগছিল। তাই জন্য ওদিক থেকে একটু মানে উপর থেকে একটু একটু নামিয়ে এই পাশটাও দিয়ে দিলাম। আর এখন দেখো এই যে আঠা লাগিয়ে দিচ্ছি, আঠা দিয়ে লাগবে বলে আমার একদমই ভরসা ছিল না। আমি তো ভীষণ চিন্তা করছিলাম যে আসলে কি আঠা দিয়ে লাগানো সম্ভব, নাকি আমাকে মানে কাটা মারতে হবে এরকম কোনো কিছু একটা। তো কাটা তো এই কাগজে কাটা মারলে মানে ভালোও দেখা যাবে না কোনো কিছু না। তো আমি ভাবলাম যে কাগজের পিছনটা যেহেতু একটু কাপড় কাপড় টাইপের আছে, দেখি তো আঠা দিয়ে যদি হয়। তো আমার কাছে এই সুন্দর আঠাটা ছিল, সবই আঠার ইয়ে বলবো আমি, আঠার কামাল। তো যাই হোক, এই যে আঠাটা সুন্দর করে দেখো দেয়ালে লাগিয়ে নিয়েছি। আর এখন একদম পেপারটার সাইডটা যে একদম বর্ডার ওটাতে লাগিয়ে নিয়েছি, যাতে করে বর্ডারটা কোথাও মানে আলগা না থাকে। তো সুন্দর করে আমি এটা লাগিয়েও দিচ্ছি। আর এটা এত সুন্দরভাবে লেগে গেছিলো, আমার তো মানে বিশ্বাসই হচ্ছিল না যে আসলে এত সুন্দরভাবে লাগলো। তো যাই হোক, এটা দেয়ালটাতে একটু তেল ছিটছিটে ছিল, সেটাও কিন্তু আমি মুছেও নিয়েছিলাম। বেশি তেল ছিটে ছিটে থাকলে আবার কাগজটা লাগে কি না, তাই জন্য একটু মুছে নিলাম, নিচেটাও পরিষ্কার করে নিলাম, তারপরে কাগজটা লাগিয়ে নিলাম। তো নিচে তো আমার আঠা দেওয়ার প্রয়োজন হবে না, আর উপরটাতে একটু বেশি করে আঠা দিয়ে ঘন ঘন করে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। একটুখানিকের মধ্যেই সবটা কেমন চেঞ্জ হয়ে গেল দেখতেই পেলে। আসলে রুম ট্রান্সফরমেশন করতে বা রান্নাঘর সুন্দর করে সাজাতে আহামরি যে অনেক কিছু লাগে সেটা কিন্তু না, অনেকের আছে যেমন দেয়ালটা সুন্দর না, রুমটা সুন্দর না, তারপরেও কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তোলা যায়। এটা কিন্তু আমি সোশ্যাল মিডিয়া থেকেই দেখেছি। আমি আমি নিজেও আগে ভাবতাম যে মনে হয় অনেক মানে ঝামেলা হয় রুম সাজাতে বা আমার জিনিসপত্র নেই তাই জন্য সাজাতে অনেক কষ্ট হবে, আসলে কিন্তু না। যদি হালকা পাতলা সুন্দর করে নিজে যদি ছোট ছোট ক্রাফট করতে পারো তাহলে তো ভালো, আর যদি না পারো তাহলে ছোট্ট ছোট্ট ক্রাফট দিয়ে বা একদম সস্তায় যেগুলো অল্প মানে মানি প্লান্ট একদম কম দামে যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে, তারপর এরকম যেমন আমি রান্নাঘরটা সুন্দর করে একটা কাগজ দিয়ে, মানে দুশো টাকা একটা কাগজের দাম, তো এটা দিয়ে আমি সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ সব জিনিসপত্রগুলো আমি তুলেও ফেলেছি। এটা একটু মানে আঠা দিয়ে লাগিয়ে তারপরে আমি স্কেল দিয়ে যেরকম ওই যে ওয়াল স্টিকারগুলো যেভাবে ঘষে ওভাবে একটু ঘষে দিলাম, যাতে করে আঠাগুলো ভালো করে মানে চিপটে লেগে যায় এরকম। তো যা হোক, এখন হচ্ছে আমার সব কৌটা কৌটাগুলো বাদ দেওয়া দরকার। এত বছর ধরে ওরা আমার সাথে আছে, তো খারাপই লাগছিল কিন্তু যে কত বছর ধরে ওরা আমার সাথে আছে। এই হলুদের বয়ামটা একদম প্রথম থেকে, আমার বিয়ের প্রথম থেকে আমার সাথে। তো এটা খুলতে অনেক কষ্ট হয়, মানে একবার মুখটা লাগিয়ে রাখলে আর খোলা যায় না দু হাত না দিয়ে, তো তাই জন্য একটু সমস্যাই হয়। তো ভাবলাম যে এটাতে এটা একটু পাল্টাই, সবগুলোই পাল্টাবো, শুধু লবণটা পাল্টাবো না। আর তেলটা তো যেটাতে আছে ওটা তো কয়েকদিন আগেই কিনেছি আমি, তো যা হোক। আর এই যে কাঁচের যে বয়ামগুলো এগুলো এগুলোও রেখে দেবো, লাল মুখের তো মুছে মুছে এগুলো রাখছি। এগুলোতে গরম মশলা আছে, আর বাদ বাকি সর্ষে, জিরে, মরিচ, মানে তেজপাতা, শুকনো লঙ্কা, যা শুকনো লঙ্কার গুঁড়ো যাবতীয় যা মশলা লাগে সবগুলোই এই যে ছোটো ছোটো কৌটা নিয়ে এসেছি প্লাস্টিকের, এগুলোতেই রাখবো। অনেকেই দেখি কাঁচের জারে রাখে, তবে যাদের রান্নাঘরটা বড় তারা কিন্তু কাঁচের জার মেনটেন করতে পারে। যেহেতু আমার রান্নাঘরটা অনেকটাই ছোটো, তাই জন্য আমি ভাবলাম যে প্লাস্টিকের বয়াম আর কাঁচের বয়াম কিন্তু একই দাম, তো আমি তারপরেও আমি প্লাস্টিকেরগুলোই নিয়েছি। কিন্তু স্বাস্থ্যের কথা মানে চিন্তা করলে কিন্তু সব থেকে ভালো হয় যে কাঁচের বয়ামগুলো নেওয়া। তো আমার তো নাড়াচাড়া করতে একটু কষ্ট হবে, তাই জন্য ভাবলাম যে আমি প্লাস্টিকেরগুলোই নিয়ে একটু পড়ে গেলেও মানে হাতে বেঁধে একটু পড়ে গেলেও সমস্যা হবে না।
তো তাই জন্য আমি প্লাস্টিকেরগুলো নিয়ে এসেছি। দাম কিন্তু একই, তুমি কাঁচের কেনো আর প্লাস্টিকের কেনো একই ধরনের দাম পড়ে। তো যা হোক আমি এগুলো সব পাল্টে নিয়েছি। দেখো চা টা সব কিছু সুন্দর করে পাল্টে আলাদা বয়মের ভিতরে রাখছি। একই বয়মে এগুলো একসময় লেবেলিং করে দেবো। তো আমি ভাবলাম কি লেবেলিং করার আর দরকার হবে না, এখনই করতে চেয়েছিলাম, তো পরে ভাবলাম যে লেবেলিং করার আর প্রয়োজন নেই। আর এই মাছগুলো আমার একদম নিজের হাতেই তৈরি করা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এটা কিন্তু আমার বেডরুমে ছিল আগে, তো ভাবলাম যে মাছ যেহেতু সেহেতু রান্নাঘরে রাখাটাই বেটার। তো কিছু কিছু সমস্যা আছে যেগুলো আর কি পরে ঠিক করে নেব। তো এখন দেখো ঠিকঠাকই লাগছে কিন্তু, মানে আমার কাছে তো দারুণ লাগছে। এখন রান্না করতে গেলেই আমি মানে একটু উৎসাহ পাবো যে এত সুন্দর একটা রান্নাঘর তৈরি করতে পেরেছি, আর ভীষণই সুন্দর লাগছে। তোমরা কিন্তু জানিও কেমন লাগছে। জানলায় একটা মানি প্ল্যান্ট বা কিছু একটা ঝুলিয়ে দেবো, আস্তে আস্তে সেগুলো করবো আর কি, আর তোমাদের সাথেও শেয়ার করবো। তাই এখন আপাতত কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।